আপাতত তোমাকে এটা দিয়েই কাজ চালাতে হবে। As of now you have to manage with this. আপাতত কোনো চাকরি নেই। As of now there is no job. আপাতত আমি এই ফোনটাই ব্যবহার করছি। For the time being I am using this phone. তাহলে আপাতত মানে হচ্ছে ফর the time being অথবা অ্যাজ অফ নাও। আমি বৃথা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করলাম। I waited for hours in vain. আমাদের সব চেষ্টা বৃথা হলো। All our efforts are in vain. তারা বৃথায় সারা বাড়ি খুঁজল। They searched the house in vain. তাহলে বৃথা এই শব্দটাকে আমরা ইন when এই প্রিপোজিশনাল ফ্রেজটা দিয়ে ট্রান্সলেট করতে পারি। ইন when মানে বৃথা। সে আমাকে একটুও সাহায্য করেনি। He didn't help me at all. আমি ওকে মোটেই পছন্দ করি না। I don't like him at all. তুমি কি আদৌ সত্যিটা জানো? Do you know the truth at all? যখন বাংলা বাক্যে একটুও, মোটেই, আদেও এই ধরনের শব্দগুলো থাকবে, তখন ইংরাজিতে আমরা তাকে ট্রান্সলেট করার জন্য অ্যাট অল এই ফ্রেজটার ইউজ করে থাকি। সে আগের মতোই সবাইকে হাসালো। As usual he made everyone laugh. যথারীতি ট্রেন লেট করলো। The train was late as usual. সব সময়ের মতো সে কোনো কথা বলল না। He didn't say a word as usual. যখনই বাংলা বাক্যে আগের মতোই, যথারীতি, সব সময়ের মতো এই ধরনের শব্দগুলো থাকবে, তখন ইংরাজিতে সেটাকে ট্রান্সলেট করার জন্য আমরা অ্যাজ ইউজুয়াল এই ফ্রেজটার ব্যবহার করব। পুলিশ বেপরোয়াভাবে গুলি চালিয়েছিল। The police fired at random. সে এলোমেলোভাবে একটা নাম পছন্দ করেছিল। He picked a name at random. প্রশ্নগুলো না ভেবেচিন্তেই বাছাই করা হয়েছিল। The questions were chosen at random. তো যখনই কোনো কিছু বেপরোয়াভাবে, এলোমেলোভাবে বা না ভেবেচিন্তে করা হয়, তখন ইংলিশে আমরা সেটাকে বলি অ্যাট র্যান্ডম। At random. সংক্ষেপে বললে, ও আমাদের ঠকিয়েছে। In a nutshell he cheated us. এক কথায় বললে, আমরা ব্যর্থ হয়েছি। To put it in a nutshell, we failed. তো যখনই বাংলা বাক্যে সংক্ষেপে বললে বা এক কথায় বললে বা ছোট করে বললে এরকম থাকবে, তখন সেটাকে ট্রান্সলেট করার জন্য আমরা ইন এ নাটসেল এই ফ্রেজটার ইউজ করব।